বন্ধুরা, একটা ফোন কোম্পানি আইটেল, ডিসপ্লে সবচাইতে বড় সাইজের, যেমন টু পয়েন্ট এইট ইঞ্চি। তাছাড়া এই ফোনটিতে Facebook, ইন্টারনেট এবং এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ, কল কোয়ালিটি এবং নেটওয়ার্ক কেমন হবে এই ফোনটির, যেমন বাসার ভিতরে কি নেটওয়ার্ক পাওয়া যাবে, কিংবা এই ফোনটির কল কোয়ালিটি কি লাউডে চলে যাবে, এবং এই ফোনটির ডিসপ্লে কি আপনি রোদের ভিতরে চোখে দেখবেন, এই সমস্ত যত প্রশ্ন একটা ফিচার ফোন কেনার ক্ষেত্রে থাকে আজকে এ টু জেড এই ভিডিওতে জানতে পারবেন এবং এই ভিডিওতেই উত্তরগুলো পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আকর্ষণ। তার আগে বলে নিতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ প্রতিদিন এরকম একটা করে ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই Md Nipu Ahmed চ্যানেলে। তাছাড়া অলরেডি হিউজ পরিমাণের ফোন রিভিউ কিন্তু করেছি, আপনার পছন্দ অনুযায়ী ফোনগুলো ঘেটে কাটে ভিডিওগুলো দেখে আসতে পারেন। চলুন মূল আকর্ষণে ফিরে যাই আজকের ভিডিওর। আজকের এই ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বেল্টের একটা ফোন। এই ফোনটির মডেল ছিল তেপ্পান্ন একষট্টি মডেল। ফোনটির ডিজাইনে কিছুটা আধুনিকতার ছোঁয়া কিন্তু লেগেছে, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। বাস্তবেই দেখব, তার আগে আমরা এই ফোনটির হাইলাইটের যে ফিচারগুলো ছিল সেগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখছি এখানে কিং টকার পাবো, ম্যাজিক সাউন্ড দুইটি একসাথেই পাবেন ফোনটিতে, এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি এবং আলট্রা স্লিম ডিজাইন থাকবে ফোনটিতে। আর যা আছে সব ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আনবক্স করে ফেলি ফোনটি। অলরেডি ফোনটি আনবক্স করে নিয়েছি, হাতে পেয়ে গেলাম একদম কাশ্মীরি আপেলের মতো একটা ফোন। ফোনটি দেখানোর আগে চলুন বক্স কন্টেন্ট এক নজরে দেখে নেই। প্রথমে ফোনটির ভিতরে পেয়ে গেলাম একটা ওয়ারেন্টি কার্ড, যেটা এক বছরের সার্ভিস সুবিধা পাবেন ফোনটিতে। আইটেল অবশ্য আগে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিত, সেটা কিন্তু অনেক দিন হলো উঠিয়ে নিয়েছে। যাই হোক, এই ফোনটিতে একটা চার্জার থাকবে, সেটা ছয় মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং ফোনটিতে থাকবে একটা ব্যাটারি। ফোনটির সাথে আছে উনিশশো মিলিঅ্যাম্পিয়ার ক্যাপাসিটি, যেটা দিয়ে আপনি অনায়াসেই দু থেকে আড়াই দিন চার্জ নিতে পারবেন। আর যারা একদম হেভি ইউজ করবেন সেক্ষেত্রে কিছুটা কম যাবে। এবং এই ফোনটির ব্যাটারিতেও থাকবে ছয় মাসের ওয়ারেন্টি। ফুল চার্জ করতে মাত্র দেড় ঘন্টা প্লাস কিছুটা সময় যাবে, তাহলে কিন্তু চার্জ ফুল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভাই, ডিজাইনটা ছিল চমৎকার এই ফোনটির। অলরেডি রেয়ার প্যানেলটা খুলে নিয়েছি। এই রেয়ার প্যানেলটা মোটামুটি গ্লাস টাইপের করা হয়েছে, একদম গ্লাস এটা ভাব নিচ্ছে, কিন্তু আসলে প্লাস্টিক ছিল এটা। এবং নেটওয়ার্ক অ্যান্টিনাটা দেখতে পাচ্ছেন অনেক স্ট্রং করে নিচ বরাবর লাগানো আছে। তাছাড়া দুটো সিম, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলেই লাউডটা পাবেন, সাথে ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইটটা থাকবে। ফোনটির ব্যাটারিটা সেট আপ করবো এবং ওপেন করব, দেখব যে এই ফোনটির ডিসপ্লে কি রাখা হয়েছে আমাদের জন্য। চলুন অলরেডি ব্যাটারিটা সেট আপ করে নিয়েছি, ফোনটি ওপেন করে ফেলি।
ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু আইটেল ব্র্যান্ডিং লোগো এসে ওপেন হলো। এখানে টু পয়েন্ট এইট ইঞ্চ সবচেয়ে বড় সাইজের ডিসপ্লেটা ইউজ করা হয়েছে। ডিসপ্লেটা কিন্তু ভাই যথেষ্ট ব্রাইটনেস ছিল, যা রোদের ভিতরে তুখর পারফরমেন্স দেবে এই ফোনটি। তাছাড়া কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে অক্ষরগুলো কিন্তু অনেক বড় বড় আসবে, অনেকেই খোঁজ করে থাকেন বড় অক্ষর। এবং এই কিপ্যাডগুলো এতটা দ্রুত কাজ করতেছিল, দেখতেই পাচ্ছেন যে আসলে চমৎকার ছিল। এবং এই কিপ্যাডগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নেই, লেখাগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নেই, তার মানে সাদা ব্রাইটের একটা আলো পাবেন, লং টাইম ইউজ করতে পারবেন অনায়াসে দু থেকে তিন বছর এক হাতে যদি ইউজ করেন। ফোনটিতে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি রাখা হয়েছে, মোটামুটি এটা কিন্তু দুর্দান্ত। আর ইদানিং সব ফোনেই এক হাজার, পাঁচশো, পনেরোশো বা দুই হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটিও কিন্তু আমরা আইটেলে দেখতে পাচ্ছি। মেসেজের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা আছে ফোনটির, মাত্র দুশো ক্যাপাসিটি দেওয়া হয়েছে এই ফোনটিতে। তাছাড়া miss call, dial call, receive call অবশ্যই কল লিস্টের ভিতরে পেয়ে যাবেন। এবং এই ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলে কিন্তু video recorder, image viewer, audio player, video player, sound recorder এবং ফাইল পেয়ে যাবেন এই ফোনটির অপশনটার ভিতরেই। তাছাড়া ক্যামেরা পাবেন এই ফোনটিতে, পারবেন পাঁচটা অ্যালার্ম একসাথে সেট করতে, সেই সুবিধাও কিন্তু এই ফোনটিতে থাকবে। তাছাড়া আইজনের ভিতরে ঢুকলেই পাবেন সেই কাঙ্ক্ষিত Facebook অপশন। এই ফোনটিতে আপনি ফেসবুকিং করতে পারবেন এবং ফোনটিতে তিনটা গেমস দেওয়া আছে, অবশ্যই পাঁচবার করে ফ্রিতে খেলতে পারবেন। তারপর কিন্তু গেমসগুলো কিনে খেলতে হবে যদি আপনি চান, বা অনেকে গেমস পোকা আছেন তারা কিনে খেলতে পারবেন। এবং এই ফোনটির ভিতরে কিন্তু প্রোফাইল থাকবে, যেখানেই থাকবে রিংটোনের অপশনগুলো। আপনি এখান থেকে চাইলে রিংটোন বাড়াতে পারেন, এখান থেকে চাইলে রিংটোনের যে সাউন্ড কমাতে পারেন, কিপ্যাডের সাউন্ড কমাতে পারেন, বাড়াতে পারেন, অফ করতে পারেন, সব কিছু এখান থেকেই কিন্তু করতে পারবেন। এখানে রিংটোনের সাউন্ডটা ছিল মোটামুটি বেশ ভালো, ফোন আসলে অনায়াসেই টের পাবেন, সেক্ষেত্রে সমস্যা হবে না। তাছাড়া ইন্টারনেট নামক একটা অপশন আছে, তার মানে আপনি ইন্টারনেটও ব্রাউজ করতে পারবেন ফোনটিতে। অ্যাডভান্স সেটিংসে ঢুকলে black list, auto redial, call time remember, তাছাড়া contact notice, answer mode, magic voice পাবেন এখানে। আপনি চাইলে ম্যান, চাইল্ড, ওম্যান এ সমস্ত কণ্ঠে কিন্তু কথা বলতে পারেন এই ফোনটি দিয়ে। তাছাড়া অটো কল রেকর্ড করতে হলে কিন্তু এখানে শুধু টিক চিহ্ন করে দেবেন আর একটা এসডি কার্ড ভরে দেবেন, বাস অটো কলগুলো রেকর্ড হতে থাকবে। অনেকেরই কিন্তু প্রয়োজন অটো কল রেকর্ড। ফোনটিতে দুটো ল্যাঙ্গুয়েজ পাবেন, পেয়ে যাবেন এলইডি ফ্ল্যাশ আর অ্যালার্ট পেয়ে যাবেন। এই অপশনটা কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল। তাছাড়া রিসেট দেওয়ার প্রয়োজন হলে ফোনটি এক দুই তিন চার দিতে পারেন, আর তাহলেই ফোনটি একটা রিস্টার্ট দিয়ে নিতে পারবেন। তাছাড়া একটা ওয়ালপেপার দেওয়া আছে, চাইলে এসডি কার্ড থেকে ইউজ করতে পারবেন, এলইডি ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ব্যাটারি সেভার মোডটা এখানেই পেয়ে যাবেন, ফোনটি প্রাইভেসি লক করে রাখতে পারবেন, কানেক্টিভিটি এখানেই পাবেন, ফ্লাইট মোড করে রাখতে পারবেন এবং ফোনটির ভিতরে পাবেন কিং টকার, যেটা আপনার কিপ্যাডগুলো বলে দেবে যে আপনি কত সংখ্যা প্রেস করতেছেন সেগুলো। অনেকের কাছে এটা বিরক্তকর এবং যখন ফোন আসে তখনও কিন্তু অক্ষর বলে দেয়, তা এটাও অনেকের কাছে বিরক্তকর, পরে রিংটোন বাজে। তাছাড়া ফোনটির ভিতরে টর্চ পাবেন একটা, এবং এই ফোনটির ভিতরে ব্লুটুথ থাকবে। এই ছিল মোটামুটি ফিচার সমূহ। অন্যান্য যে সমস্ত আইটেলের ফিচার ফোন আছে সেগুলো থেকে কিছুটা ব্যতিক্রম করা হয়েছে এই ফোনটিতে। এবং ফোনটিতে একটা three point five M M jack পেয়ে যাবেন এবং একটা ইউএসবি চার্জিং পোর্ট পাবেন। এখন দেখার বিষয় যে এই ফোনটির সব কিছুই জানলাম, স্টাইল ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে, ডিসপ্লে ঠিক আছে, বা সব কিছুই ঠিকঠাক আছে। এখন এই ফোনটির প্রাইস কত ছিল? এই ফোনটির প্রাইস কিন্তু রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকার বিনিময়ে কিন্তু আপনি এই ফোনটি চাইলেই ইউজ করতে পারেন, একদম হ্যান্ডি ডিজাইন ছিল। এখন মূল দেখার বিষয় যে এই ফোনটির কল কোয়ালিটি, নেটওয়ার্ক এগুলো কেমন থাকবে। তাহলে মূল বিষয়টা হচ্ছে ফোনটির নেটওয়ার্ক। এই ফোনটির নেটওয়ার্ক ক্যাপাসিটি নিয়ে যদি কথা বলি, এই ফোনটি মোটামুটি ইউজ করলাম, যা দেখলাম যে আমার ভাই আসলে আমি শহরের ভিতরে আছি, এই কারণে আমার নেটওয়ার্কে কোনো প্রবলেমে পড়তে হয়নি। এখন গ্রাম সাইডে গেলে হয়তো দেখা যেত বা বোঝা যেত যে ফোনটিতে কোনো প্রবলেম নেটওয়ার্কে আসলেই কি ছিল কিনা, কিন্তু এখন পর্যন্ত ফোনটি তো রিলিজ হয়েছে বেশ কিছুদিন আগে, এখন পর্যন্ত কোনো ঝামেলার প্রবলেম বা কোনো এরকম কোনো কমপ্লেন কিন্তু আমরা এখনও পাইনি। তার মানে বোঝাই যাচ্ছে যে নেটওয়ার্কে মোটামুটি ভালোই পাবেন ফোনটি। আর কল কোয়ালিটির কথা বললে বলতে হবে হ্যাঁ, সেটাও মোটামুটি দুর্দান্ত ছিল, কারণ আইটেল ফোন কিন্তু কল কোয়ালিটি বলেন, নেটওয়ার্ক বলেন, সার্ভিস বলেন, সব কিছুই পারফরমেন্স একদম তুখর। এই কারণে বলাই চলে যে আপনি চাইলে এই ফোনটি কিন্তু কিনতেই পারেন, একদম সুন্দরভাবে রাফ ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেমে পড়তে হবে না। এই ছিল মোটামুটি বিস্তারিত আজকের আলোচনা। কেমন লাগলো এই ফোনটি আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সালাম আলাইকুম।